অগ্রগতির এই যুগে আপনার ব্যবসার বিজ্ঞাপনকে নিয়ে যান ভবিষ্যতের এক ধাপ উপরে। Holoventix প্রযুক্তির মাধ্যমে আপনার পণ্য উপস্থাপন করতে পারবেন আরও আকর্ষণীয় ও আধুনিক উপায়ে। আমাদের সার্ভিস হল থ্রিডি হলোগ্রাম ফ্যান। এটি আপনার প্রতিষ্ঠানে স্থাপন করে সহজেই আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন আকর্ষণীয়ভাবে প্রদর্শন করতে পারবেন। বর্তমান সময় বিজ্ঞাপন সিস্টেম এতটাই সাধারণ ও জনপ্রিয় যে মানুষের ব্যস্ত জীবনে আপনার বিজ্ঞাপন চোখে পড়লেও তেমনভাবে প্রভাব ফেলে না। কিন্তু আমাদের প্রযুক্তির মাধ্যমে আপনার বিজ্ঞাপন শুধু মানুষের নজর কাড়বেই না, বরং তাদের মনে একটি দীর্ঘস্থায়ী ছাপ ফেলে যাবে। Holoventix নিয়ে এসেছে এমন একটি সার্ভিস যা আপনার বিজ্ঞাপনকে দেবে নতুন মাত্রা, যা শুধু আকর্ষণীয় নয়, স্মরণীয় হবে। আমাদের সার্ভিসটি সরাসরি ডেমো আকারে পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের বিজ্ঞাপনকে আমরা আরও কার্যকর ও আকর্ষণীয় করে তুলতে চাই। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হল বৃহৎ পরিসরে কাজ করা, আর সেই লক্ষ্যেই আমরা সর্বদা চেষ্টা করি আমাদের সার্ভিস সর্বোচ্চ মানে প্রদান করতে। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন।